আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি সৌদি আরবের আসির রিজনের আবার ডিস্ট্রিক্টে আছি। আমরা এখানে সকল প্রবাসীরা সকল বাংলাদেশের যেই কোটা আন্দোলন নিয়ে বা স্বৈরাচার পতন নিয়ে যে একটা আন্দোলন হয়েছে এবং দেশ স্বাধীন হয়েছে, এই স্বাধীনের ক্ষেত্রে যে যত সকল নারী পুরুষ শিক্ষার্থী বিন্দু সহ যত আমজনতা সহ যত শহীদ হয়েছে, সকলের আত্মার মাগফিরাতের জন্য দোয়া কামনার জন্য এবং ভবিষ্যতে সামনের দিকে যে বাংলাদেশটা আরও সুস্থ সুন্দর করতে পারে সেই জন্য আমরা একটা দোয়া আয়োজন করেছি। একবার ছোট্ট, এটা আমরা যে আয়োজনটা করছি এটা কোনো ব্যক্তিবর্গ কোনো একটা রাজনৈতিক পর্যায়ে বা কোনো কিছু না, এটা জাস্ট আমরা নিজেরাই নিজেরা উদ্যোক্তা নিয়ে নিজেরাই যে যা পারছে পঞ্চাশ একশো দুইশো দিয়ে নিজেরাই একটা আয়োজনের ব্যবস্থা করছি। এখানে কোনো ব্যক্তিবর্গ বা কোনো একটা অন্য কোনো উদ্দেশ্য না, জাস্ট আমরা সকল যারা শহীদ হয়েছে এবং বাংলাদেশটা যাতে সুন্দর সুস্থ থাকতে পারে এবং যারা সকল প্রবাসী ভাইরা আছে সকল যেন ভালোভাবে থাকতে পারে এবং সকলের জন্য দোয়ার জন্য আমরা জাস্ট আয়োজনটা করছি। এখানে আসলে আমরা প্রায় আমরা এখানে ছোটোখাটো আয়োজন, এখানে প্রায় আমাদের একশোর উপরে লোক আছে। তো আমরা এখানে জাস্ট ছোটোখাটো একটা আয়োজন করছি। তো এই এরকম আয়োজন আসলে আমি সৌদি আরবের মধ্যে আমি প্রায় পাঁচ বছরের কাছাকাছি আছি, এরকম আয়োজন কখনো করা হয় নাই। শুধুমাত্র বাংলাদেশ স্বাধীন হয়েছে এবং সকল শহীদের আত্মার মাগফিরাতের জন্য এবং সকল প্রবাসীদের জন্য দোয়ার আয়োজন করা হয়েছে। ছোট্ট একটা।
প্রিয় ভাইরা, এখন আপনার আমাদের যেই কর্তব্য, আমি যেই কথাগুলি আপনাদের কাছে বলার জন্য আসছি, মূল কথা হচ্ছে যে আপনাকে আমাকে দ্বীনের পথে থাকতে হবে, হকের পথে থাকতে হবে। এর বিকল্প কোনো পথ আছে? আপনি আমি দুনিয়ায় যা করি, একজনের পাঁচশো কোটি টাকার মালিক, পাঁচ কোটি টাকার মালিক, দশ কোটি টাকার মালিক, এই সায় সম্পত্তি কোনো কাজে আসবে না। যখন মৃত্যু আসবে সব রেখে আপনাকে আমাকে চলে যেতে হবে। টাকা পয়সা কোনো কাজে আসবে? আসবে না। আল্লাহ বলছেন লা বাইউন ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআতুন, কোনো কেনা বেচা, কোনো ব্যবসা বাণিজ্য কিয়ামতের দিন কোনো কাজে আসবে না, কোনো সুপারিশ কোনো কাজে আসবে না, কোনো উকিল মুক্তার ব্যারিস্টার কোনো কাজে আসবে না। কাজে আসবে ওয়াল আসরে ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ বলছেন অবশ্যই মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, তবে তারা ব্যতিরেকে যারা ঈমান আনছে এবং সৎ কাজ করছে। প্রিয় ভাইরা, আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, সেই ভালো কাজগুলি আমরা করব। আমরা একটা সুন্দর এক সুন্দর একটি দেশ তৈরি করার জন্য আমরা এখন যেই বর্তমান শাসক গোষ্ঠী, অর্থাৎ বর্তমান যে এখন কেয়ারটেকার সরকার অথবা অন্তর্বর্তীকালীন সরকার যেটা বলি আমরা, সেই সরকার শপথ গ্রহণ করেছেন, সেই সরকারকে আমরা সকলে কি করব, সাহায্য করব, যাতে করে আমরা একটা সুন্দর একটা রাষ্ট্র গঠন করতে পারি, যেই রাষ্ট্রের মধ্যে আপনার সন্তানের গ্যারান্টি থাকবে, যেই রাষ্ট্রের মধ্যে ইসলামের গ্যারান্টি থাকবে, যেই রাষ্ট্রের মধ্যে ইসলাম প্রচার প্রসারিত হবে।
واجعل آخر كلامنا عند الموت لا إله
আমাদের আজকের আয়োজনের মধ্যে আসলে এখানে আমাদের কোনো নির্দিষ্ট কোনো একজন না, আমরা সবাই মিলে একত্রিত হয়ে এই আয়োজনটা করছি। জাস্ট এখানে কিছু খাওয়ার আয়োজন করা হয়েছে, বিসমিল্লাহ। এখানে ছোটোখাটো কিছু খাওয়ার আয়োজন করা হয়েছে। আর আমাদের সাথে সকল এখানে আমাদের ইঞ্জিনিয়ার, সুপারভাইজার সব আমাদের বড় ভাইরা আছে, যারা খুব পুরনো আমাদের কোম্পানির। তো তাদের অনেক কষ্টের উদ্যোক্তা নিয়ে আসলে তারা অনেক পরিশ্রম করছে, আর আমরাও তাদের সাথে যতটুকু পারছি সাহায্য সহযোগিতা করছি। তাদের আয়োজনে আজকের এই আয়োজনটা। তো সবাই দোয়া করবেন এবং সকল প্রবাসীর জন্য দোয়া করবেন, এবং বাংলাদেশে যত ভাই বোন আছে যারা শহীদ হয়েছে এবং যারা জীবিত আছে সকলের জন্য দোয়া করবেন।
আমরা একটু সুযোগ দিলে কাজ কাম করতে পারুম।
থন থন থন
এটা এটা দিয়ে ইয়ে দেন, ইয়ে করেন, অর্ধেক করে না, অর্ধেক অর্ধেক। এটা লাগে, এটা এক করেন, এটা দেন একজনে দেন, সালাদ একটু বাড়াই দেন, হাতটা ছাড়া দেন, হাতটা দেন, হাতটা দেন, সালাদ বাড়াই দেন।
নেন নেন নেন।
না, এটা নেন, যারা দিচ্ছি এটা লয়ে যান।
নিচে
সমস্যা নাই, দেন।
প্লেট ধরেন একাতে জায়গা কম তো।
বলবি বলবি একটু।
আর কটা লাগবে ভাই?
মানুষ বিয়ার ফ্লেভার দিচ্ছি আপনি তো করতো।
পানি ভাইয়া নিচে পাইছি বেটাতে। আমি বিএনপি জামাতের জন্য এত ইয়া করে, আবার আপনারা কি দোয়া করলেন? এটা এটা উল্টা দোয়া করলেন কেন?